So hey hello what's up guys, this is me Maruf and welcome to my Facebook page MFO reaction. তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবা, ভিডিও শেষে আমি কিছু কথা বলবো। সো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক, চলো let's go.
বাচ্চাকে দেখাচ্ছি যে আমি আমার সন্তানকে যদি সঠিক শিক্ষাটা না দিতে পারি তাহলে আমার সন্তান আমার দুনিয়াও নষ্ট করবে, আমার আখেরাতও নষ্ট করবে। এবং এই যে আমি আমার চোখের সামনে দেখতে পাচ্ছি বাংলাদেশের এত বড় মানে হ্যান কর্তা তেন ছিল, হ্যান ছিল তেন ছিল, বাংলাদেশের এত বড় হ্যান ছিল তেন ছিল, সে তার সন্তানদেরকে সঠিক শিক্ষা না দেওয়ার কারণে সে তার দুনিয়া থেকে নিশ্চিহ্ন হওয়ার পথে তার সবকিছু, এবং তার আখেরাতেও কঠিন আযাব হচ্ছে এবং এটা নিশ্চিত। এবং তার সন্তান এই যে ইন্ডিয়ার দোসর, ভারতের দালাল হওয়ার কারণে এখন তার স্থাবর অস্থাবর সবকিছু হুমকির মধ্যে।
তো এই ভাইয়াটির আপনারা হচ্ছে তার কথাবার্তাগুলো দেখলেন। তো আসলে আমরা যদি আমাদের সন্তানদেরকে যদি দিনে শিক্ষা না দিই তাহলে আপনার সেই সন্তানটি আপনাকে জাহান্নামের মুখে ঠেলে দিতে পারে বা দিবে। তো আপনারা জানেন যে অনেক বড় বড় যারা উপর লেভেলে ছিল, যারা নেতা বা ইয়া ছিল, তাদের সন্তানেরা তো অনেক কিছু ইয়া করছে, আপনারা তো দেখছেন। এখন আমাদের যে ইয়াটা, মানে এখন আমাদের যে জেনারেশনটা 2025-এ এখন আমরা, আপনারা দেখেন, মানে আপনারা আশেপাশে বা ফেসবুকে ইউটিউবে আপনারা ঢুকলে একটা বিষয় দেখতে পারবেন, সেটা হচ্ছে যে মানে কি আর বলবো, একদম নগণ্যতম, জঘন্যতম এবং নগণ্যতম একগুলো বিষয়, মানে বলার কিচ্ছু নেই ভাই। এই জন্য আপনারা আপনাদের সন্তানকে দিনে শিক্ষা দিন, কারণ আপনার যদি সন্তানকে আপনি যদি দিনে শিক্ষা দেন, আপনার সন্তান আপনার দুনিয়াতেও অনেক কিছু ভালো কিছু বয়ে আনবে এবং আখেরাতেও আপনার সন্তান আপনার জন্য ভালো কিছুই বয়ে আনবে। তো আমাদের সন্তানদেরকে আমরা দিনে শিক্ষা দিব এবং তাদেরকে আলোর পথ দেখাবো ইনশাআল্লাহ। তো ভাইয়াটার কথাগুলা ভাল লাগছে, তিনি তার কথাগুলো অনেক জোস। তো যাই হোক, আপনাকে ভাই স্যালুট এবং আমার তরফ থেকে আপনাকে ধন্যবাদ। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই।